কখনো কি ভেবে দেখেছেন একটি স্বপ্ন কতটা শক্তিশালী হতে পারে? একটি স্বপ্ন যে বদলে দিতে পারে শুধু একজন মানুষের নয়, একটি গোটা গ্রামের ভবিষ্যৎ। আজ আমি বলবো মালতী মুর্মুর কথা। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের পাদদেশে অবস্থিত জিলিং সেরেং নামক এক আদিবাসী গ্রাম। সেখানেই এক সাধারণ গৃহবধূ, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। 2020 সালের লকডাউনে শিশুরা পড়াশোনা থেকে ছিটকে পড়ছিল। সেই সময় মালতী দিদি ঠিক করলেন, যদি স্কুল না আসে গ্রামে, তবে আমিই হব আমার গ্রামের স্কুল। নিজের 2 মাসের শিশুকে কোলে নিয়ে স্বামীর আপত্তি সত্ত্বেও তিনি নিজের বাড়িকে বানিয়ে ফেললেন পাঠশালা। প্রথমে তিন চারজন, আজ প্রায় 60 জন শিশু সেখানে বিনামূল্যে পড়াশোনা করে। চাপ ছিল সংসার, সমাজ, প্রতিবন্ধকতা, কিন্তু মালতী দিদির বিশ্বাস ছিল একটাই, যদি ইচ্ছা অটল হয়, পাহাড়ও পথ করে দেয়। সময় গড়াতে স্বামীও পাশে দাঁড়ালেন। আজ তিনি শুধু একটি গ্রামের নয়, সমগ্র দেশের গর্ব। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেখুন, সাহস রাখুন, শুরু করুন, কারণ একটি মোমবাতিও অন্ধকারকে হার মানাতে পারে। আমরাও পারি পরিবর্তনের দীপ্তি ছড়াতে, নিজের মতো করে, ছোট্ট এক পদক্ষেপে। ধন্যবাদ।